আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী ৭ই সেপ্টেম্বর রোববার বিকেল ৩টায় ব্রিটেন জুড়ে সরকার তাদের জরুরি সতর্কতা ব্যবস্থা এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম এর পরীক্ষা চালাবে। এতে প্রায় ৮.৭ কোটি মোবাইল ফোন একটি তীব্র শব্দে সাইরেন বাজবে, যা চলবে প্রায় ১০ সেকেন্ড। ফোন সাইলেন্ট মোডে থাকলেও সাইরেন বাজবে। এই সতর্কতা ব্যবস্থা যুক্তরাজ্যের জনগণকে ঝড়, বন্যা কিংবা সন্ত্রাসী হামলার মতো বিপদ সম্পর্কে দ্রুত অবহিত করতে চালু করা হয়েছে, যা ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং জাপানের মতো দেশগুলোতে কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে। ২০২৩ সালের সর্বশেষ পরীক্ষার পর এই ব্যবস্থা ঘূর্ণিঝড়, বন্যা এবং এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বোমা উদ্ধারের সময় সফলভাবে ব্যবহৃত হয়েছে। যেমন প্লেমাউথে একটি বোমা উদ্ধারের ঘটনায় ১০,০০০ মানুষকে নিরাপদে সরিয়ে নিতে এই সতর্কতা ব্যবস্থা বড় ভূমিকা রেখেছিল। এই সতর্কতা 4G এবং 5G নেটওয়ার্কের কার্যকর থাকবে, তবে মোবাইল ফোন চালু থাকতে হবে। গোপন মোবাইল ব্যবহার করছেন এমন গ্রাহক, সহিংসতার শিকার ব্যক্তিদের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হচ্ছে যেন তারা নিরাপদ থাকতে পারেন। এই সতর্কতা একটি পরীক্ষা মাত্র এবং মেসেজে তা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এটি সরকারের দুর্যোগ প্রস্তুতি জোরদারের একটি অংশ, যার মধ্যে রয়েছে ১.৩ বিলিয়নের বায়োসিকিউরিটি সেন্টার, ৪.২ বিলিয়নের বন্যা প্রতিরোধ প্রকল্প এবং যুক্তরাজ্যের সবচেয়ে বড় মহামারী মহড়া এক্সারসাইজ পেগাসাস।